হ্যাঁ, ফাইনালি আমার পিগি ব্যাংক ভাঙার রিজন আমি পেয়ে গেছি। দিদা, আমি মলে যাচ্ছি, বাই।
মলে ওটা নিয়ে কোনো বড় সেল শুরু হয়েছে নাকি?
মলে আর্ট মেলা চলছে দিদা, সেখানে আমি আমার স্কেচ বানাবো। হ্যাঁ, তারপর যখন আমি বড় স্টার ক্রিকেটার হয়ে যাব, আমার ওই স্কেচটাই প্রত্যেকের বাড়িতে থাকবে।
আরে বা চিকু,
দিদা, মলে একটা পোর্ট্রেট আঁকার জন্য 1000 টাকা নেওয়া হয়।
1000 টাকা? এতে তো সারা মাসের রেশন আনা যাবে।
এটা তো আমার জমানো টাকা, আমি তো এটা খরচ করতেই পারি, বলো?
একদম নয়।
হ্যাঁ দিদা।
না না, আরে একটা স্কেচের জন্য এত দূর যাওয়ার কি দরকার?
হ্যাঁ,
তোমাদের দাদু আছে তো, দারুণ স্কেচ আঁকে দাদু।
কি?
উনি তো স্কেচিং এ অ্যাওয়ার্ডও পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি দাদু?
হুম
হ্যাঁ,
কি?
নাও চিকুকে ওর স্কেচ বানিয়ে দাও, ওর নিজের একটা স্কেচ চাই।
হুম
ও, আমি হ্যাঁ, কেন নয়, অবশ্যই। হ্যাঁ।
আরে বা দাদু, আমি এক্ষুনি গিয়ে রেডি হয়ে আসছি।
হুম।
কি?
দাদু, তুমি আগে কখনো বলনি কেন যে তুমি পেইন্টিং এ অ্যাওয়ার্ড পেয়েছো? তুমি তো ভালো করেই জানো যে আমার পেইন্টিং আর স্কেচিং এ কত শখ।
কারণ আমি তো পাইনি।
কি? তাহলে তুমি স্কেচিং করার জন্য রাজি হলে কেন?
কারণ আমি তোমাদের দাদু, আর আমার হাতে আছে অনেক ধরনের জাদু।
হুম হুম হুম।
আমি তো এমনিই বলেছিলাম তোমাদের দিদাকে ইমপ্রেস করার জন্য যে আমি অ্যাওয়ার্ড পেয়েছি। সত্যি বলতে আমি তো সার্কেলও বানাতে পারি না ঠিক মতো, আমি তো ফেসে গেলাম।
দাদু don't worry, বান্টির না ব্যাপারটাই আলাদা, আমি সব সামলে নেব। হ্যাঁ, তুমি খালি স্কেচ করার অ্যাক্টিং করো, আমি খেলবো এমন গেম যে স্কেচটা হবেই না আর চিকোর ওপর আসবে ব্লেম।
দাদু, আমি একেবারে রেডি।
কিন্তু দাদু তো রেডি নয়, কারণ স্কেচ করার জন্য না স্পেশাল স্কেচিং পেন্সিল দরকার, ওটা দিয়েই তো স্কেচটা করা হয়, ওটা তো নেই, তাহলে স্কেচটা হবে কি করে?
কেন? হ্যাঁ, কিন্তু আমার কাছে স্কেচিং পেন্সিল আছে। শুধু পেন্সিলই নয়, ক্যানভাস, পেপার, স্ট্যান্ড সবকিছুই আছে।
হুম
হ্যাঁ,
হুম
এই যে দাদু, এই নাও পেন্সিল।
এবার কি করব বান্টি?
হুম। তুমি বিন্দাস স্কেচ করার অ্যাক্টিং করো, বাকিটা আমি সামলে নিচ্ছি।
ও চিকু, তুমি কিন্তু একদম নড়বে না, ঠিক আছে? যতক্ষণ না তোমার স্কেচ শেষ হচ্ছে সোজা দাঁড়িয়ে থাকবে, একদম নড়বে না।
ওকে দাদু। হুম, হ্যাঁ। <laughs> হুম।
হুম হুম হুম। এবার এই লাট্টুটাকে এমন ঘোরাবো যে চিকুই ঘুরে যাবে। হুম হুম।
বন্টি, কেন এরকম করছিস? আমাকে কনসেন্ট্রেট করতে দে।
ওহো চিকু, তুমি কি করছো?
হুম।
আমাকে কনসেন্ট্রেট করতে দাও। এইভাবে কিন্তু আমি স্কেচ করতে পারবো না। আমি জানতাম যে তুমি এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে না। যাও, আমি আর করব না।
দাদু প্লিজ আমার স্কেচ বানিয়ে দাও না, আমি আর নড়বো না।
না, এখন আমার আর্টিস্টিক কনসেন্ট্রেশন পুরোপুরি ব্রেক হয়ে গেছে, এখন আর আমার দ্বারা হবে না।
কেন কেন হবে না? ছোট বাচ্চাটা এত করে যখন বলছে একটা স্কেচ বানিয়েই দাও না, নইলে আবার মলে গিয়ে করিয়ে আনবে, তার চেয়ে ভালো তুমিই করে দাও।
হ্যাঁ প্লিজ দাদু।
ঠিক আছে, ঠিক আছে। স্কেচ এখানে করা যাবে না, এখানে লাইট খুব একটা ভালো নেই। চলো ছাদে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওহো, এটা কি হলো তোমার শোল্ডারের ওপরে? মনে হচ্ছে পায়রা পটি করে দিয়েছে।